বিলোনিয়া শহরের প্রবেশদ্বার হলো বনকর, যে জায়গাটি দীর্ঘ বছর যাবৎ ঐতিহ্য ধরে রেখেছে বিলোনিয়া শহরের, যার বুক চিরে বেরিয়ে গেছে বিলোনিয়া শহরের অহংকার তথা মুহুরী নদীর অববাহিকা। যেই নদী বনকর এলাকাকে ভাগ করেছে দুটো ভাগে, যেখানে বনকর নদীর উত্তর পাড় রয়েছে ভারতচন্দ্রনগর ব্লকের অধীনে, সেখানেই গড়ে উঠেছে সুদীর্ঘ বছরের একটি ভরসাযোগ্য প্রতিষ্ঠিত বাজার, যেখানে পার্শ্ববর্তী এলাকার জনগণেরা নিত্যদিনের চাহিদা মেটানোর জন্য নির্ভরশীল হয়ে থাকেন ওই এলাকার বাজার ব্যবসায়ীদের উপর। যাই হোক, ক্রেতাদের স্বার্থে এবং ব্যবসায়ীদের সুবিধা অসুবিধার কথা ভেবে বাজার ব্যবসায়ী সমিতির সবাই মিলে সম্মেলন করে থাকেন প্রতি বছর। এবছর ওনাদের ষষ্ঠ দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় বনকর সুখসাগর বিয়ে বাড়িতে। ব্যবসায়ীদের সুখ দুঃখের কথা হয় সেখানে। ভারতচন্দ্রনগর block chairman, block development officer, এলাকার স্বনামধন্য ইউথ ক্লাবের সভাপতি সহ আরও বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা হয় ষষ্ঠ দ্বিবার্ষিক সম্মেলনের। বিশেষ কর্মসূচি হিসেবে এলাকার প্রবীণ 10 জন ব্যবসায়ী এবং সাফাই কর্মীদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করেছেন ওনারা। ওনাদের আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, ইচ্ছা একটাই, বনকর যেহেতু বিলোনিয়া শহরের মূল প্রবেশদ্বার, সুতরাং মূল ফটকে পর্যাপ্ত পরিমাণে আলোকোজ্জ্বল কিংবা সোলার লাইট লাগিয়ে বাজারের জল নিষ্কাশনের জন্য সুব্যবস্থা করে পরিশ্রুত পানীয় জলের সঠিক ব্যবস্থাপনা, বাজারের পচনশীল অপচনশীল আবর্জনা পরিষ্কার, সঠিক জায়গা নির্ধারণ করে কমিউনিটি টয়লেট নির্মাণ ইত্যাদি বিভিন্ন পদক্ষেপ নিয়ে সার্বিকভাবে সৌন্দর্যায়ন করা হোক গোটা বনকর নদীর উত্তর পাড় এলাকাকে। তাতে করে শুধু গ্রাহক কিংবা ব্যবসায়ী নয়, রাজ্য কিংবা বহির্রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা বিলোনিয়া শহরে আসবেন, প্রথম দেখাতেই যাতে পরিপাটি বিলোনিয়া নিয়ে পরিকল্পিত শহরের ভাবনা জন্মায় মনে, সে বিষয়ে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করেন ওনারা। মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দ এবং সর্বমোট প্রায় 180 জন প্রতিনিধির উপস্থিতিতে আগামী দিনে বাজারের সার্বিক উন্নয়নের ভাবধারাকে বজায় রাখার জন্য সর্বসম্মতিক্রমে সম্পাদক পদে দেবাশিস ধর এবং সভাপতি পদে নিমাই দত্তকে হাততালি দিয়ে নির্বাচিত করা হয়। এখন SAF KATHA একটাই, সরকারি অর্থ নয়ছয় করে শুধু আলেকজান্ডার কিংবা নদীর কোনায় মাথায় কাঁটা লাগিয়ে কৃষ্ণ বসালে অথবা রাস্তার পাশে কম কাপড়ের নর্তকী দাঁড় করিয়ে দিলেই শুধুমাত্র উত্তর পাড়ের ব্যবসায়ী কিংবা ক্রেতাদের স্বার্থ উদ্ধার হবে না। সৌন্দর্যায়নের পাশাপাশি যাতে ক্রেতা, বিক্রেতা এবং পথচারীদের আত্মসন্তুষ্টি এবং সুবিধার দিকে নজর দেওয়া হয়, গোটা SAF KATHAর পরিবারের পক্ষ থেকে এতটুকুই অনুরোধ থাকবে আমাদের।